বিএনপি সরকারের জন্য একটি অশনি সংকেত। সাংবাদিক মাহমুদুর রহমান বিএনপিকে একটা কঠিন হুঁশিয়ারি দিয়েছেন, বিশেষ করে বিএনপির গুপ্ত বুদ্ধিজীবী যারা এরকম গুপ্তগিরি করে, এরকম প্রতারণামূলক রাজনীতি করে আসলে সরকারের টেকা যায় না।
হায় আল্লাহ, যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার প্রচেষ্টা চালাচ্ছে তাদের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়ানো তৌফিক দান করো। হায় আল্লাহ, বিএনপি যদি যারা আমাদের ভাইদেরকে খুন করেছে তাদের যদি পুনর্বাসনের প্রচেষ্টা চালায় তাহলে বিএনপি নামক যে দলটা রয়েছে তাদের বিচারের দায়ভার তুমি তোমার হাতে তুলে নাও। হায় আল্লাহ, যারা সংস্কারকে ভণ্ডুল করার প্রচেষ্টা চালাচ্ছে তাদেরকে তোমার প্ল্যান দিয়ে তাদেরকে ভণ্ডুল করে দাও তুমি।
এদিকে তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ সহ একাধিক মামলার অভিযোগ রয়েছে। এসব মামলার প্রেক্ষিতেই তাকে দেশে ফিরিয়ে এনে আইনের মুখোমুখি করার বিষয়টি নতুন করে আলোচনায় এসেছে। সরকার বলছে, বিচার প্রক্রিয়া এগিয়ে নিতেই প্রয়োজন কূটনৈতিক উদ্যোগ।
যে চাঁদা নেয় আর যে দেয়, ওরা দুজনেই তো খুশি। মিয়া বিবি রাজি তো কাহা করেগা কাজী। আমরা কাজী হয়ে কি করতে পারি? আমাদের কোনো কথা বলারই তো অধিকার নাই। ওরা সমঝোতার মধ্যে দিয়ে নেয়। কিন্তু প্রবলেমটা হয়ে যায় কোথায় জানেন? কেউ যদি সমঝোতা করতে না চায় তখন তাকে পাঁচশো টাকার জন্য, পাঁচশো টাকার জন্য একটু আগে দেখলাম একজনকে পৃথিবী থেকে বিদায় করে দিছে, কারণ সে সমঝোতা করতে চায় নাই।
আওয়ামী লীগের যে পুনর্বাসন, আওয়ামী লীগ যে ফিরে আসছে এবং সেটা বিএনপির সিগন্যালেই হচ্ছে। সারা দেশে বিভিন্ন জায়গায় যে আওয়ামী লীগের অফিস খোলা হচ্ছে সেটা বিএনপির সিগন্যালেই হচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতেই অনেকগুলো ভিডিওর অংশ বিশেষই আপনারা দেখে ফেলেছেন। আসলে আজকের ভিডিওটি কোন লেভেলের হতে যাচ্ছে সেটা অলরেডি আপনারা ভিডিওর শুরুতে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পারছেন। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আজকে এই ভিডিওটি সাজানো। বাংলাদেশে কি হচ্ছে, কি হতে যাচ্ছে বা আগামীতে কি হবে সকল কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি একটু লম্বা হতে পারে, প্রথমে বলছি, কিন্তু ধৈর্য সহকারে আপনাদেরকে দেখতে হবে। নির্বাচন নিয়ে অনেকদিন যাবত আমরা আশায় ছিলাম, যেভাবেই হোক নির্বাচনটা হয়ে গেল এবং জনাব তারেক রহমান তিনি বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী এবং তিনি প্রধানমন্ত্রী হওয়ার পরেই নানান আলোচনা সমালোচনা সোশ্যাল মিডিয়া তোলপাড়। অনেকে বলাবলি করার চেষ্টা করছে যে জনাব তারেক রহমান বেশি দিন টিকে থাকতে পারবে না, পাঁচ বছর তো দূরে থাক, দু বছরে টিকতে পারবে কিনা সন্দেহ। অনেকে বলছে যে বিএনপি ক্ষমতায় আসার পরে নানান ধরনের ভুল করছে, আবার এদিকে ভারত থেকে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচার করতে পারবে কিনা, আপনার কি মনে হয়? ইতিমধ্যে সরকার পদক্ষেপ নিচ্ছে, ভারত থেকে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের আওতায় আনবে। আসলে দেখেন, বর্তমান বাংলাদেশ সরকারের কিছু পদক্ষেপ হাতে নেওয়া অবশ্যই দরকার। তার ভিতরে একটা রয়েছে হলো শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচার করা। শুধু যে শেখ হাসিনার বিচার করা তা কিন্তু নয়, সর্বশেষ হাদি হত্যা, এই হাদি হত্যার সাথে জড়িত যারা আছে তারাও কিন্তু সেই ভারতেই পালিয়ে গিয়েছে। মানে ভারত এমন একটা আশ্রয় কেন্দ্র হয়েছে যেন বাংলাদেশের যারাই অপকর্ম করবে, খুন করবে, গুম করবে, রাহাজানি করবে, অন্যায় করবে, অত্যাচার করবে এবং তারা দৌড়ে গিয়ে তাদের মায়ের কোলের মতো ভারতে পালাবে।
আমরা ছোট্ট ছোট্ট বাচ্চাদের ক্ষেত্রে কিছু একটা জিনিস দেখতে পাই যে ছোট বাচ্চাদের সাথে ঝগড়া করে, মারামারি করে, মারামারি করে একজনের হয়তো লাখ ফাটাইয়া দেয়, একজনের ঢেল মেরে মাথা ফাটাইয়া দেয়, দিয়ে দৌড়ে এসে মায়ের কোলে বসে। এগুলো গ্রামের মধ্যে দেখা যায়। মায়ের কোলের মধ্যে বসার পরে দেখা যায় যে সাত খুন মাপ, তার মানে ওই মায়ের সাথে ঝগড়া করে অন্য মা যেতে উঠতে পারে না। এরকমই ঘটনা ঘটেছে। মানে বাংলাদেশে যত অপকর্ম করবে, বাংলাদেশে দেশে যত হত্যাযজ্ঞ চালাবে, চালানোর পরে সেফ এক্সিট হিসেবে চলে যাবে ভারতে, এবং সেই খুনগুলোকে ভারতে আশ্রয় দেয় নরেন্দ্র মোদী, কসাই মোদী, এবং তাদের আশ্রয়ের মাধ্যমে তারা সুরক্ষিত অবস্থায় থাকে। এখন জনাব তারেক জিয়া, বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী, তাকে কিন্তু এই টার্গেটটা নিতে হবে। তিনি যদি হাদি হত্যার বিচার সহকারে জুলাই শিক্ষার্থীদের যারা হত্যা করেছে, বিএনপিকে কোণঠাসা করে রেখেছিল প্রায় সতেরো বছর, এছাড়াও মানে এক কথায় বলতে গেলে আওয়ামী লীগ ব্যতীত যারাই ছিল সবাইকে কোণঠাসা করে রেখেছিল, তাদেরকে গুম করেছে, খুন করেছে, যত অপকর্ম আছে সবকিছু করেছে হাসিনা। সেই হাসিনা যেহেতু এখন ভারতে দাদাবাবুদের কোলে বসে আছে, আহ প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের এখন টার্গেটটাই থাকবে হলো সেই বিচারের আওতায় যারা রয়েছে তাদেরকে ধরে ধরে এনে বাংলাদেশে এনে তাদের বিচার করা। এটা যদি করতে পারে, আমার বিশ্বাস জনাব তারেক রহমান সকলের মনের ভিতরে জায়গা করে নেবে এবং জনাব তারেক রহমানের প্রতি মানুষের আস্থা ফিরে পাবে যে না, তারেক রহমান বাংলাদেশের প্রথমবারের মতো ক্ষমতা পেয়ে বা প্রথমবারের মতো সরকার হয়ে প্রধানমন্ত্রী হয়ে বাপের বেটার মতো কাজ করেছে। যদি জনাব তারেক রহমান এই কাজগুলো করতে পারে, আর যদি হাসিনার বিচার ঠিকঠাক মতো করতে না পারে, হাদি হত্যার বিচার করতে না পারে এবং দেশকে যারা অস্থিতিশীল করে ভারতে পালিয়ে গেছে তাদের বিচার ঠিকঠাক মতো করতে না পারে, তাহলে জনাব তারেক রহমানের বিরুদ্ধে কিন্তু মানুষ মাঠে নেমে যাবে। এটাই কিন্তু স্বাভাবিক। তো দর্শক, যাই হোক, কথা বাড়াবো না। ভিডিওর শুরুতে যেহেতু অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন, বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি কোন লেভেলের হতে চলেছে। একটু ধৈর্য সহকারে আজকে ভিডিওটি দেখবেন, তাহলে সবকিছু জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন তাহলে কথা না বাড়াই, একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
বিএনপি সরকারের জন্য একটি অশনি সংকেত। সাংবাদিক মাহমুদুর রহমান বিএনপিকে একটা কঠিন হুঁশিয়ারি দিয়েছেন, বিশেষ করে বিএনপির গুপ্ত বুদ্ধিজীবী যারা এরকম গুপ্তগিরি করে, এরকম প্রতারণামূলক রাজনীতি করে আসলে সরকারে টেকা যায় না। বিএনপি বেশি দিন টিকতে পারবে না সরকারে, পরিস্থিতি সেদিকে যাচ্ছে। দর্শক, মাহমুদুর রহমানের বক্তব্যটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। নির্বাচন শেষ হওয়ার পরও বিএনপিপন্থী ইউটিউবাররা, মানে বুদ্ধিজীবীরা, এখন বুদ্ধিজীবীরা তো ইউটিউবার হয়, কারণ আপনার বুদ্ধিজীবিতা পত্রিকার কলাম এগুলো কেউ পড়ে না। যেমন আপনি পত্রিকা একটা কলাম লিখলে ওটা দশ হাজার লোকও পড়ে না, একদম প্রথম সারি পত্রিকা লিখলে। আর আপনি যদি ওইটা ইউটিউবের ভিডিওতে প্রেজেন্ট করতে পারেন, মিলিয়ন মিলিয়ন পিপল তাদের কাছে যায় এবং খুব সহজে তারা বুঝতে পারে বা আপনাকে রিয়াক্ট করে বা আপনার কলামের বা আপনার বক্তব্যের প্রভাব পড়ে। এই জন্য এখন বিএনপিপন্থী বড় বুদ্ধিজীবী যারা, তারা সবাই ইউটিউবার। এটা সোশ্যাল বর্তমান তথ্য প্রযুক্তির রিয়ালিটি যে আপনি আপনার বুদ্ধিজীবীতা ইউটিউবে কিংবা ফেসবুকে প্রচার করবেন। এমনকি যেসব পত্রিকার কলাম এখনো আমরা পড়ি, ওটাও ফেসবুক থেকেই পড়ি।
তো দর্শক, নির্বাচন শেষ হওয়ার পরও বিএনপিপন্থী ইউটিউবাররা জুলাই সনদ এবং গণভোট নিয়ে রীতিমতো হাসি তামাশা করছেন। এখন এই যে জুলাই সনদ এবং গণভোট নিয়ে হাসি তামাশা করা এবং বিএনপি সাংগঠনিক অবস্থানও, বিএনপি সরকার অবস্থানও সেই হাসি তামাশা। দলিল, বিএনপি জুলাই সনদ অনুযায়ী বিএনপির এমপিরা সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নেয়নি, যেটা অপরিহার্য। এই যে হাসি তামাশা, তুচ্ছ তাচ্ছিল্য, এটি বিএনপি সরকারের জন্য অশনি সংকেত এবং এই জন্য বিএনপি সরকারের পতন হলেও হতে পারে। I am sorry that এই শব্দ ব্যবহার করতে হচ্ছে, বিএনপি সরকারের পতন হলেও হতে পারে। তবে বিএনপির হাত পা বাঁধা। যেমন দেখেন, বিএনপিকে ক্ষমতা এনেছে যুক্তরাষ্ট্র ভারতের একটা নেক্সাস। এখন একদিকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী বানাতে হয় ডক্টর খলিলকে, আর একদিকে ভারত বলেছে জুলাই সনদ বাস্তবায়ন করতে পারবে না, ওটাও মানতে হয়। আর একদিকে জনগণের কাছে কথা দিয়েছিল যে না, আমরা জুলাই সনদ বাস্তবায়ন করবো, গণভোটে হা দিন। তারেক রহমান নিজে বলেছিল গণভোটে হা, এবং ভিডিওগুলো সব মজুদ আছে আমাদের কাছে, স্পষ্টভাবে সালাউদ্দিন আহমেদ বলেছিলেন হ্যাঁ একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোট হলে গণভোটে যে রায় হবে সেটা আমরা মেনে নিব, গণভোটের রায় শিরোধার্য। এখন বলছেন যে এই শপথ নেওয়া সংবিধানে নাই। দেখেন, এই সরকারটা যদি জামাত সরকার হতো এবং বিএনপি যা করেছে, বিএনপি এই তিন দিনে কথা, বিএনপি সরকার শপথ নেওয়ার তৃতীয় দিনে আমি আলোচনা করছি, এই তিন দিনে যা করেছে এটা যদি জামাত সরকার করতো এতক্ষণে সরকারের বিদায় ঘন্টা বা পতন ঘন্টা বেজে যেত। ভাগ্য ভালো বিরোধী দলের জামাত, জামাত বিরোধী দল হিসেবে অনেকটা দুর্বল এবং ধৈঞ্চা, কার্যকর রোল প্লে করতে পারছে না। এখন এটার হয়তো দীর্ঘমেয়াদী কোনো ভালো দিক থাকতে পারে, কিন্তু আপাতত যা দেখা যাচ্ছে সেটা ধৈঞ্চা বিরোধী দল জামাত। তো বিএনপি যা করেছে এক শপথ কাণ্ডে সরকারের পতন ঘন্টা বেজে যেত, কিন্তু জামাত হয়তো বা খুব নিরীহ শান্ত, তারা দেখছে যে না দেশটা স্থিতিশীল হোক, শান্তিপূর্ণভাবে চলুক। তো দর্শক, এমনকি দেখেন নির্বাচনের দিন রাতে চাইলে কিন্তু জামাত লক্ষ কোটি লোককে মানুষ রাজপথে নামিয়ে যেতে পারতো, যে কারচুপি করে ফলাফল পাল্টে দেওয়া হয়েছে, সবাই রাস্তায় নেমে যান। কিসের নির্বাচন নির্বাচন যমুনা ঘেরাও দিয়ে নির্বাচন বাতিল করানো যেত, এনসিপি সাথে ছিল, কিন্তু জামাত ডিডন্ট do that. কারণ জামাত বিএনপির কল্যাণ চায়, দেশে স্থিতিশীলতা চায়, শান্তি চায়। কারণ জামাত এই কাজটা করলে দেশ দীর্ঘদিনের জন্য আবার পিছিয়ে যেত, গণতন্ত্রের উত্তরণের পথে একটা বিরাট বাধা সৃষ্টি হতো। তো দর্শক, এই যে হাসি তামাশা করা গণভোট নিয়ে, তো এটা বিএনপি সরকারের পতন ডেকে আনবে বলে মনে করি। মাহমুদুর রহমান এদিকে ইঙ্গিত করেছেন, সরাসরি অবৈধ আখ্যা দিয়েছে কেউ কেউ যে গণভোট অবৈধ, সুতরাং নব্য বিএনপির গুপ্ত বুদ্ধিজীবীরা যে সবাই নাতে সিল দিয়েছে এটা নিশ্চিতভাবে ধারণা করা যেতে পারে। এখন বিএনপির একাংশ না ভোট দিয়েছে, আবার তারেক রহমান হা ভোটের পক্ষে প্রচারণা চালিয়েছে, এখন এসে ওই নায়ের পক্ষে তারেক রহমান, কারণ তারেক রহমানের নেতৃত্বে তো শপথ নেওয়া হয়নি। এখন জটিলতা অনেক তৈরি হয়েছে। জামাতের বিধান, জুলাই সনদের বিধান অনুযায়ী যে কজন সদস্য দরকার, সত্তর জন দরকার, গণপরিষদ কার্যকর হতে সত্তর জন হয়ে গেছে এবং কোরাম হবে ষাট জনে, তাও হবে। অতএব জামাত চাইলে কিন্তু একটা প্যারালাল সংবিধান তৈরি করে ফেলতে পারবে সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে। কিন্তু এটা ভার্চুয়ালি সম্ভব হলেও রিয়ালিটি বিবেচনায় সম্ভব নয়, কারণ সরকারে বিএনপি, রাষ্ট্রপতি হবে বিএনপি, রাষ্ট্রপতি সিগনেচার না করলে তো হবে না। এর মানে দেশটা কোন দিকে যাচ্ছে যা দেখছেন আপনি, একদম সবকিছু এলোমেলো হয়ে একটা অঘটন ঘটার মতো একটা অবস্থা, রাষ্ট্রের ভিতরে রাষ্ট্র, বিদ্রোহ, সিভিল ওয়ার। বিএনপি যদি এই জুলাই সনদ নিয়ে তামাশা করে, কারণ জুলাই সনদ হাজারো শহীদের রক্তের উপর ভিত্তি করে রচিত, সেই জায়গার সাথে যদি প্রতারণা করে বিএনপি সরকার টিকতে পারবে না, থাকতে পারবে না, টেকা সম্ভব নয়। তো মাহমুদুর রহমান যেটা স্মরণ করে দিয়েছেন এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তো দর্শক, বিএনপি সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নেয়নি, কারণ যেটা বলেছে এতে বিএনপির ক্ষমতাই বৈধ হয় না, কারণ তারা বলছে সংবিধানে নাই। সংবিধানে কি হাসিনা পালিয়ে যাওয়ার কথা আছে? প্রধান বিচারপতি শিশির মনির একটা আলোচনা চমৎকারভাবে এগুলো তুলে ধরেছেন একটা টেলিভিশন আলোচনায়। প্রধান বিচারপতি বায়তুল মোকাররমের খতিব সবাই পালিয়ে যাবে, এটা কি আছে সংবিধানে? নাই। গণঅভ্যুত্থান আছে? নাই। ইউনূস সরকার যেভাবে গঠিত হয়েছে ওটা কি আছে? নাই। আপনি আপিল বিভাগের রেফারেন্স দিয়ে গঠিত করেছেন, সেটা বৈধ ধরে নিল, নব্বই দিনের জন্য বৈধ, নব্বই দিনের মধ্যে আপনাকে নির্বাচন দিতে হবে, তাও হয়নি। তো কি হয়েছে? আবার অন্তর্বর্তী সরকারের কোনো অস্তিত্বই নাই সংবিধানে, সিইসি শপথ করিয়েছেন, তারও কোনো অস্তিত্ব নাই। তো মোটের উপরে জুলাই সনদকে অস্বীকার করলে বিএনপি সরকারই অবৈধ, নির্বাচন অবৈধ, ইউনূস অবৈধ, সব অবৈধ। তো এখন এইভাবে উল্টাপাল্টা কাজ করে কি আসলে সরকারে টিকে থাকা যায়? যায় না। অতএব বিএনপি যে পথে হাঁটছে তাতে তাদের পতন অনিবার্য, বিদায় নেওয়া অনিবার্য। তো আমার কাছে এটা মনে হয় বিএনপি জল ঘোলা করে ঠিকই এক পর্যায়ে সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নিবে, তার আগে ধানাই ফানাই করে বিরোধী দলকে চাপ দিয়ে বা একটা পরিস্থিতি তৈরি করে ভারতের যে অ্যাসাইনমেন্ট সেটা কিছুটা হলেও বাস্তবায়ন করে তারপরে শপথ নেবে। আসলে আওয়ামী লীগের সাথে ভারতের সাথে বিএনপির চুক্তি হয়েছে যে ভারত আমাদের ক্ষমতা এনে দেন, আওয়ামী লীগ আপনারা ভোট দিয়ে আমাদেরকে ক্ষমতা এনে দেন, জুলাই সনদ টনদ আমরা মানি না এবং আপনাদেরকে বৈধতা দেওয়া হবে। সবচেয়ে বড় ডিল কিসের বিনিময় হয়েছে আওয়ামী লীগের সাথে? জুলাই সনদ অস্বীকার করার বিনিময়। কারণ জুলাই সনদ জুলাই সনদে সনদ যেভাবে পাশ হয়েছে গণভোটে হায়ের মাধ্যমে, এতে আওয়ামী লীগ আজীবন নিষিদ্ধ হয়ে যায়, সাংবিধানিকভাবে নিষিদ্ধ হয়ে যায়। জামাত নিষিদ্ধ হয়েছিল আইনিভাবে, ওটা যে কোনো সময় বাদ দেওয়া যায়, কিন্তু গণভোটে সাংবিধানিকভাবে কোনো একটা দল নিষিদ্ধ হলে আর একটা গণভোট ছাড়া ওই দলকে কোর্টও বৈধতা দিতে পারে না, সুপ্রিম কোর্টও বৈধতা দিতে পারে না। তো এই জন্য আওয়ামী লীগের সাথে ডিল হয়েছে যে আমরা জুলাই সনদ বাতিল করে দিব, ভারতের সাথে ডিল হয়েছে, কিন্তু সরকারে টিকে থাকতে পারবে না জুলাই সনদকে এভাবে অস্বীকার করলে।
সামনে রাষ্ট্রপতি নির্বাচন অথবা রাষ্ট্রপতি অপসারণ। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বিদায় নেওয়ার পর এখন সবচেয়ে যে জটিল, কুটিল এবং ভয়ঙ্কর একটি খেলা আগামীতে জাতির সামনে অপেক্ষা করছে। যদি সেটা শান্তিপূর্ণভাবে হয় আলহামদুলিল্লাহ, আর যদি এই রাজনীতি যে শতরঞ্চি বা রাজনীতির যে খেলাধুলা, সেই খেলাতে উনিশ বিশ হয়, হেরফের হয়, সর্বনাশ হয়ে যাবে, মারাত্মক সর্বনাশ হয়ে যাবে। আমি আমার নিজের জীবনে যে জিনিসগুলো দেখেছি যে আমি পরিশ্রম ছাড়া অপ্রত্যাশিতভাবে অন্যের দয়ায়, অন্যের করুণায় বা অন্যের খেয়াল খুশিতে যখন কোনো একটা জিনিস গ্রহণ করেছি, পেয়েছি, ভোগ করেছি, ওটা আমার জীবনে ভীষণ রকম অপমান, দুর্ভোগ, দুর্দশা, লাঞ্ছনা, গঞ্জনা ডেকে নিয়ে এসেছে। আমি যখন আমার নিজের পরিশ্রম লব্ধ কোনো কাজ করেছি বা আমার একটা সার্কেল আছে, জীবনের একটা রোড ম্যাপ আছে, যেটা পরিণত বয়সে প্রতিটা মানুষ বুঝতে পারে যে তার পক্ষে কোন কাজটি করা শোভনীয়, কোন কাজটি করা অশোভনীয়। চোর কখনো রাতারাতি যদি ভালো কাজ করতে যায় ধরা খাবে, ও চুরির মধ্যেই হয়তো ওর জীবনের একটা সার্কেল রেখে দেওয়া হয়েছে। ও হঠাৎ অলি আল্লাহ হতে চাইলে, মসজিদ থেকে নামাজ পড়তে চাইলে, ওদিন সে জুতা চুরি করে না, কিন্তু লোকজন তাকে জুতো চুরির জন্য মারধর করবে। আবার কোন একজন অলি আল্লাহ, গাউস কুতুব, পীর মাশায়েখ, সে হয়তো একদিনের জন্য যে কোনো একটা লাউ চুরি করে বসলো, সে এমন শাস্তি পাবে যেটা কল্পনা করার মতো নয়। যে মানুষ দাতা, অন্যকে দেয়, সে মানুষ যদি কোনো কারণে অন্য একটা জিনিসের প্রতি লোভ হলো যে উস এই লোকটা যদি আমাকে সেটা দিত, এবং সেই লোকটা তাকে সেটা দিল, সে চেয়ে নিল বা চাইলো না, এমনি দিল, দেখবেন যে তার সেই দাতা যে গুণাবলীটা সেটা আল্লাহ উঠিয়ে নিয়ে যাবেন, সে আর দাতা থাকতে পারবে না, গহিদা হয়ে যাবে। ভোগী, যে মানুষ মানুষকে খাওয়ায়, শুধু মানুষকে খাওয়ায়, সে যদি কোনো কারণে অন্য মানুষটা খেতে পছন্দ করে বা বাধ্য হয় বা অন্য মানুষটা খেতে যায়, তার সে সম্মানটা আর থাকে না। তো আমার নিজের জীবন দিয়ে আমি এটা জিনিস বললাম যে আমার জীবনে সব ক্ষেত্রেই পরিশ্রম, সম্মান, মর্যাদা, যা কিছু যতটুকু আমার অর্জন, প্রত্যেকটার পিছনে আল্লাহর দয়া করুণার সঙ্গে সঙ্গে আমাকে আল্লাহ মেহনত করার সুযোগ দিয়েছেন। কারো দয়া করুণা, কোনো মানুষের সাহায্য জন্য আমাকে কোনোদিন আমার শৈশব থেকে এই পর্যন্ত কোথাও যেতে হয়নি। আমাকে আল্লাহ সবকিছু এমনি এমনি দিয়েছেন, পরিশ্রম এবং তার দয়া। কিন্তু মানুষের দয়া করুণার জন্য যেতে হয়নি। কখনো কখনো যে চেষ্টা করিনি তা নয়, চেষ্টা করেছি, খুব খারাপ ফলাফল এসেছে। তো এরকম যেটা বলছিলাম যে এখন যারা রাজনীতিতে কতগুলো নর্মাল সার্কেল আছে, সেই সার্কেলের বিনিময়ে যদি সেই সীমার মধ্যে থেকে মানুষ কাজকর্ম করে তখন তার বরকত থাকে। শেখ হাসিনার বরকত ছিল, বঙ্গবন্ধুর বরকত ছিল, যতদিন পর্যন্ত তারা নিজেদের মেহনতের ফসল ভোগ করেছেন। কিন্তু যেই মুহূর্তে নিজেদের মেহনতের বাইরে গিয়ে তারা আমলাদের, কামলাদের, বিভিন্ন মানুষের কুবুদ্ধি, অন্যকে ঠকানোর এবং অন্যকে বঞ্চিত করার যে দুরভিসন্ধি, এই জিনিসগুলোর উপর তারা ভর করেছেন, অমনি তাদের যে প্রাপ্য সম্মান, মর্যাদা, সেটা আল্লাহ তাদের কাছ থেকে উঠিয়ে নিয়ে গেছেন। যে দেশ বঙ্গবন্ধু স্বাধীন করেছেন, মহান মুক্তিযুদ্ধে যে আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে, তাদের লোকজন আজকে দেশ ছাড়া। এর চেয়ে অপমান, এর চেয়ে কষ্ট, এর চেয়ে খোদাই গজব আর হতে পারে না। যারা দেশের প্রয়োজনে, নিজের প্রয়োজনে বিদেশে থাকেন তাদের কথা আলাদা, কিন্তু দেশ থেকে যারা পালিয়ে অপমান থেকে বাঁচার জন্য, মামলা মকদ্দমা থেকে বাঁচার জন্য বিদেশে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ান, ওই দেশের শিয়াল কুকুরের চাইতেও তাদের যে মানে করুণ দশা অনেক অনেক নিন্দনীয়। তো যেটা বলছিলাম যে এই যে একটা নির্বাচন হয়ে গেল, আমি কিচ্ছু বলবো না, আল্লাহ সাক্ষী। আর যারা এই নির্বাচনের সঙ্গে জড়িত ছিলেন তারা সাক্ষী। হতে পারেন তারা অলি আল্লাহ, হতে পারেন তারা সাধারণ মানুষ, হতে পারেন তারা অনেক ক্ষমতাধর ব্যক্তি, কিন্তু তারা বুকে হাত দিয়ে জানেন যে এই নির্বাচনটি হলো, এই নির্বাচনের আগে কোথায় কয়টি বৈঠক হয়েছে, এই নির্বাচনের ফলাফল কেমন হবে, কোনটা কি হবে তারা জানেন। তো কাজেই সেই যে একটা নির্বাচন হলো, আপাত দৃষ্টিতে সব শুনশান, শান্তিপূর্ণ সবকিছু, কিন্তু পর্দার আড়ালে যা কিছু হয়েছে আপনি আমি না দেখলে তো আল্লাহ তো দেখেছেন। এই বাংলাদেশে একজন প্রধান নির্বাচন কমিশনার সিইসি নুরুল হুদা আমার খুব ঘনিষ্ঠজন ছিলেন, তার মতো ভালো মানুষ খুব অল্প আছেন। সেই নুরুল হুদা সাহেব তার নিজের ঘরের মধ্যে, উত্তরাতে বাড়ির মধ্যে জুতো পিটা খেয়েছেন, চড় থাপড় কিলখুশি খেয়েছেন, জুতোর মালা পরিয়ে লাথি গুঁতো দিয়ে তাকে এখন জেলখানায় ঢোকানো হয়েছে।
হাবিবুল আওয়াল আমার ডিপার্টমেন্টের বড় ভাই, ল ডিপার্টমেন্টের, অনেস্ট কাকে বলে, সততা কাকে বলে, দু হাজার চব্বিশের নির্বাচনের জন্য তিনি যেভাবে নিন্দিত হয়েছেন, যেভাবে তিনি নুরুল হুদার ঘটনার পরে মব আতঙ্কে অস্থির হয়ে পড়েছিলেন, পুলিশ ডেকে তারপর তিনি আত্মসমর্পণ করে জেলখানায় ঢুকে এখন প্রাণ বাঁচাচ্ছেন। এইভাবে মানুষের যে হক, সেই হক নষ্ট করলে আপনি সামনে থাকেন, পিছনে থাকেন, দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামসা দেখেন, ঘ্রাণ শুকেন, মানুষের হক নষ্ট করলে দুনিয়াতেই এটার বিচার হয়ে যায়। কেউ রক্ষা পায়নি। স্বাধীনতার পর থেকে আজ অবধি বঙ্গবন্ধু রক্ষা পেয়েছেন? জিয়াউর রহমান কি আপনার কি মনে হয় তার যে মৃত্যুটা খুব স্বাভাবিক মৃত্যু? এরশাদের অপমান, এরশাদের ক্ষমতাচ্যুতি, এরশাদের মৃত্যু স্বাভাবিক? রওশন এরশাদের অবস্থা কি এবং খালেদা জিয়ার অবস্থা কি? তিনি যে কষ্ট করেছেন, আপনার কি মনে হয় তিনি শুধু পুণ্যবান পুণ্যময় কাজ করেছেন, ভালো কাজ করেছেন, আর শেখ হাসিনা তাকে শাস্তি দিয়েছে, আপনার কি তাই মনে হয়? এর মধ্যে কি কোনো প্রকৃতির লীলা খেলা নেই? সতেরো বছর তারেক রহমান সাহেব দেশের বাইরে কাটিয়ে আসলেন, তিনি যে সতেরো বছর অপমানজনক একটা জীবনযাপন করেছেন, কিংবা এক এগারোর সময় তার সঙ্গে যা আচরণ করা হয়েছে, এটা কি আল্লাহর জমিনে এমনি এমনি কোনো ঘটনা ঘটে বলেন তো? তাহলে আল্লাহ দায়ী হবে না যে ঠিক আছে তারেক রহমান সাহেব নির্দোষ ছিলেন, ফুলের মতো পবিত্র ছিলেন, তাকে মিলিটারি নিয়ে মেরেছে, কোমর ভেঙে দিয়েছে, কাজেই আল্লাহ ন্যায় বিচারক নন, আল্লাহ ভুল করেছেন, এই কথা আপনি বলার সঙ্গে সঙ্গে ইমান চলে যাবে। আর আপনি যদি এই কথাগুলো বলেন, বিশ্বাস করেন, তখন আপনার প্রশ্ন করা আপনার জন্য ফরজ হয়ে যায় যে আপনি এই যে সতেরো বছর এত কষ্ট করলেন, আপনি এখান থেকে আবার নিয়ামত পেলেন, কিভাবে পেলেন? আপনি তওবা করেছেন, অনুশোচনা করেছেন? আল্লাহ কাছে আপনি কিভাবে আত্মসমর্পণ করেছেন যে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিয়ে আবার নতুন একটি নিয়ামত আপনাকে দান করলেন? এই প্রশ্ন করা আপনার জন্য ফরজ। আপনি যদি সেই কৌশল জেনে নেন তারেক রহমান সাহেবের কাছে, তারপর নিজে অনুসরণ করেন নিজের ভুলের জন্য, তখন আপনার আত্মশুদ্ধি হবে। কিন্তু আপনি যদি মনে করেন যে না, আমার নেতা ভুল করতে পারেন না, সব ভুল মঈনুদ্দিন ফখরুদ্দিনের, সব ভুল মাসুদুদ্দিনের, সব ভুল শেখ হাসিনার, তাহলে আপনি গাফিল হয়ে যাবেন। আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না। তারেক রহমান গেছেন অতীতে, আল্লাহর হুকুমে আবার আসছেন আল্লাহর হুকুমে, এটি আপনাকে বুঝতে হবে। যা বলছিলাম, সামনে রাষ্ট্রপতি নির্বাচন, এই রাষ্ট্রপতি নির্বাচন নিয়ে অনেক খেলা হবে। সেই খেলার আগে বর্তমান রাষ্ট্রপতি কি মেয়াদ পূর্ণ করবেন নাকি চলে যাবেন? This first প্রশ্ন। সম্ভবত তাকে চলে যেতে বলা হবে বা তিনি চলে যাবেন। দ্বিতীয়ত, কে হবে রাষ্ট্রপতি? ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি বিএনপির কোনো কর্তা ব্যক্তি? এখানে আমি শুধুমাত্র ওই একটা শব্দ স্মরণ করে দিতে চাই, যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির কোনো কমিটমেন্ট থাকে বা ছিল, এই কমিটমেন্ট বিএনপিকে রক্ষা করতে হবে। যদি বিএনপি সেটা না করে, তাহলে বিএনপির এখান থেকে পতন শুরু হবে। এই জন্য বললাম ভয়ঙ্কর খেলা, বিএনপি যদি কমিটমেন্ট না রাখে। এক। আবার ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার কোনো কমিটমেন্ট ছিল না, তার দলের যে লোকজন রয়েছে তাদের হক নষ্ট করে তারা যদি একটা ভাব দেখানোর জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করেন, এটা তাদের জন্য একটা ভয়ঙ্কর খেলা হবে। তিন নম্বর হলো যে হানা ভোট, সংবিধান সংশোধন এবং জুলাই সনদ, এগুলোতে যে যেই বিষয়গুলোতে তারা নোট অফ ডিসেন্ট দিয়েছেন সেগুলো ছাড়া যেগুলোতে অ্যাগ্রি করেছেন, সেই অ্যাগ্রির বিষয়গুলো তাদেরকে অক্ষরে অক্ষরে পালন করতে হবে।
এটা নিয়ে যদি রাজপথ উত্তপ্ত হয়, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে আসবে, ইনক্লুডিং আওয়ামী লীগ। এই সুযোগে সামাল দিতে পারবে না তারেক রহমান সাহেব, ফলে তাদেরকে কমিটমেন্ট রক্ষা করতে হবে। এখন সেই হানা ভোট নিয়ে, উচ্চকক্ষ নিয়ে, সংবিধান সংশোধন নিয়ে অনেকেই উল্টো উল্টা কথাবার্তা বলছেন। এটা ঠিক হচ্ছে না, এই কথাগুলো তাদের আগে বলা উচিত ছিল। তারা ওই আমি আগেও টকশোতে কথাগুলো বলেছি যে বিএনপি খুব ধৈর্য ধারণ করছে, তারা বলছে আগে বিয়েটা হোক না, হাঙ্গাটা হয়ে যাক, তারপর দেখা যাবে। এখন ক্ষমতা লাভ করা হয়ে গেছে, এখন তারা যদি অতীতে শেখ হাসিনার মতো তাড়াহুড়ো করে কোর্টের রায় নিয়ে তত্ত্বাবধায়ক সরকারের মানে পদ্ধতিটা বাতিল করে দেওয়ার মতো এইবারও এই জুলাই সনদের সবকিছু তারা বাদ দিয়ে দেন, বিশ্বাস করেন মুহূর্তের মধ্যে বারুদের মতো রাজপথ উত্তপ্ত হয়ে পড়বে, মুহূর্তের মধ্যে রাজপথ। এই যে এখন আমরা ঠাট্টা করছি, এই রাজুতে আয়, হাসনাত সার্জিসদেরকে নিয়ে আমরা ঠাট্টা করছি, এখন তাদের কথা মতো রাজুতে কেউ আসছে না। বিশ্বাস করেন বিএনপি যদি তাদের অঙ্গীকার রক্ষা না করে আবার রাজুতে আয়, সবাই রাজুতে চলে আসবে, সবাই রাজুতে চলে আসবে। আমাদের এই দেশ মানে পরিবর্তন হতে খুব দেরি লাগে না। আর যদি বিএনপি তাদের অঙ্গীকার রক্ষা করে অক্ষরে অক্ষরে সব পালন করেন, তাহলে প্রধানমন্ত্রীর ক্ষমতা কার্টেল হয়ে যাবে, রাষ্ট্রপতি খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে পড়বে। বিএনপির সাথে যদি ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি বানানোর কমিটমেন্ট থাকে আর রাষ্ট্রপতি সেই ক্ষমতা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে থাকে, শেষ দিন পর্যন্ত তারেক রহমান বিপদ বিপত্তির মধ্যে থাকবেন। আবার যদি কমিটমেন্ট বন্ধ করে তিনি যদি তার নিজের পছন্দের মতো লোককে, তার স্ত্রীকে রাষ্ট্রপতি বানান এই জুলাই সনদের অধীনে, তাহলে ওই যে কমিটমেন্ট রক্ষা না করার কারণে খোদার গজব তার চারিদিকে ঘুরতে থাকবে। তাহলে বুঝতে পারেন যে রাষ্ট্রপতি নির্বাচন নিয়ে, তারপর জুলাই সনদ পাশ করা নিয়ে কি হতে যাচ্ছে, কি হচ্ছে, আমরা যা কিছু দেখছি এটাই প্রথম এবং শেষ খেলা নয়। তারেক রহমান সাহেব জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন, প্রধানমন্ত্রী হয়েছেন, প্রধানমন্ত্রী তারেক রহমান রাস্তাঘাটে চলাফেরা করছেন সাধারণের মতো। It's not the last scenario.
কলকাতায় খুশির বন্যা বয়ে যাচ্ছে। বারো তারিখের রাত্রেও তারা মিষ্টি খাওয়া খাই করছে, অনেক আনন্দ উৎসব করছে। তারা যারা ওইখানে লুকায় আছে তারা মনে করতেছে এই বিজয় তাদের। এই দাবি করার পিছনে অবশ্য যুক্তিও আছে, তাই না? আওয়ামী লীগের ভোটে বিএনপি পাশ করছে, এর সবচেয়ে বড় যুক্তিটা হচ্ছে গোপালগঞ্জের দিকে আপনি তাকান, গোপালগঞ্জের তিনটা আসনে বিএনপি বিপুল ভোটে পাশ করছে। আর গোপালগঞ্জে ওনারা বিএনপিকে কেন ভোট দিবে? ওনারা তো আওয়ামী লীগের, তাই না? একদম সিল মারা ভোট দিছে, নিশ্চয় এখান থেকে গ্রিন সিগন্যাল পাইছে, যার জন্য ভোট দিছে, জয়যুক্ত হয়েছে। এবং বিএনপি সব জায়গায় জয়যুক্তের পিছনে আওয়ামী লীগের ভোটের অবদান আছে, যার জন্য ওনারা আনন্দ উৎসব করতেছে, খুব তাড়াতাড়ি বাংলাদেশে আসবে। এর মধ্যে বেশ আমার মনে হয় বিশ পঁচিশটা জেলার মধ্যে অফিস উদ্বোধন হয়ে গেছে, কিছু করার নাই, উদ্বোধন হবে। এখন আপনি বলতে পারেন ভাই এটা তো বেআইনি, এই দল তো নিষিদ্ধ, তাই না? এই দলের কার্যক্রম আপাতত বন্ধ, এটাই তো আইনের বিধানে লেখা আছে। তাহলে আমার প্রশ্ন, এটা আমরা কেন ওই বিএনপিকে দোষ দিব, তাই না? বিএনপিকে তো দোষ দেওয়ার দরকার নাই, আপনি তো দোষ দিবেন আইনের লোককে। আইনে যদি নিষেধ থাকে ওই অফিসের তালা খোলা যাবে না, তাহলে আইনই তো এখানে সবচেয়ে আগে পৌঁছাবে।
তাই না? এটাই তো খুব সাধারণ অঙ্ক। তাহলে আইনের মধ্যে যা লেখা আছে আইনের লোক তা পালন করতেছে না। কেন করতেছে না এটা আগেও বলছি, নতুন করে কিছু বলার নাই। সরকারের দিকে তাকায় আছে, তাই না? সরকার যেটা চায়, সরকারের মনোভাব বুঝা ওনারা এখন কাজ কাম করবে। সরকার যেটা চাইবে সেটাই করবে। নিশ্চয়ই ওনারা বুঝা ফেলাইছে সরকার চায় এই অফিসগুলো খুলে যাক, চুপে চাপে না, ওপেন ওপেন খুলে যাক। সরকার চায়, যার জন্য আইনের কোনো বাধা নাই, আইনে নিষেধ থাকলেও ওনারা যাবে না। এটাই সাধারণ অঙ্ক। এটা একটা সমঝোতার ব্যাপার, <laughs> আইনের সাথে সরকারের একটা সমঝোতা। সমঝোতা নিয়ে অনেক গালগপ্প হচ্ছে চারিদিকে, কারণ ওই যে আমাদের একজন নতুন মন্ত্রী, আসলে এইসব মন্ত্রীদের আবার চেহারা মুখস্থ করা, নাম মুখস্থ করা, এটা কিন্তু দায়িত্ব, যেহেতু আমি রাজনীতি নিয়ে কথা বলি। তবে ওনার চেহারাটা মুখস্থ হয়ে গেছে। ওনার নাম রবিউল আলম রবি, ডাক নাম রবি। উনি সবচেয়ে আগে পরিচিত হয়েছে সবাই সঙ্গে। ওনার চেহারাটা এখন না জনগণের কাছে মুখস্থ। উনি হচ্ছেন আমাদের সড়ক পরিবহন মন্ত্রী। আবার শুনছি উনি আরো কিছু মন্ত্রিত্ব পাইছে, বোধহয় রেলমন্ত্রীও উনি। ও রেলমন্ত্রীর কথাটা বইলা শেষ করি। কলকাতা থেকে এক দাদাই ফোন করছে, উনি আমার জন্য ওই চোখের ড্রপ পাঠাইতো একটা টাইমে, আর দেড় দুই বছর যোগাযোগ নাই। হঠাৎ ফোন করছে যে দাদা খুশির খবর তো। আমি কি খুশির খবর? তা আপনার চোখের ড্রপটা পাঠাতে পারবো। আমি তো কিভাবে, কেউ কি আসতেছে ঢাকায়? না, ট্রেন চালু হচ্ছে তো, সরকার ঘোষণা দিয়েছে আগামী পনেরো দিনের মধ্যে একটা ব্যবস্থা হয়ে যাবে, মানে dhaka টু কলকাতায় ট্রেন চলাচল করবে। ওই রবিউল আলম রবি, মানে এই মন্ত্রী এই ঘোষণাটা দিছে, যেটুকু শুনলাম তার মুখে, সত্য মিথ্যা জানি না। আসলে ট্রেন চলাচল হয়ে গেলে তো বিরাট আনন্দের ব্যাপার, তাই না? ওইখানকার হোটেলগুলো আবার চালু হয়ে যাবে, নিউ মার্কেটের কেনা বেচা আবার শুরু হয়ে যাবে, হাসপাতালের ব্যবসাগুলো জমজমাট হয়ে উঠবে। গত আঠারো মাসে অনেক লস দিছে, তাদের অনেক ব্যথা ট্যাথা বুকের মধ্যে জমা আছে, সব ব্যথা মুইছা দেবো ভাই, কোনো চিন্তা করেন না, নতুন সরকার আছে, কোনো অসুবিধা নাই। ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, ভারত বাংলাদেশ ভাই ভাই, পার্শ্ববর্তী দেশ ছাড়া কি চলা যায়? চলা যায় না। সমঝোতা কইরা চলতে হবে, সমঝোতা কইরা দেশ চালাইতে হবে, এই সমঝোতার ভিতর দিয়েই যাইতে হবে। দেখেন না, সমঝোতার মধ্য দিয়া ওই যে চাঁদাবাজি হয়, ওনাকে প্রশ্ন করছিল, সড়ক পরিবহন মন্ত্রীকে প্রশ্ন করা হয়েছিল চাঁদাবাজির ব্যাপারে, উনি খুব সুন্দর ব্যাখ্যা দিছে ভাই। ওনার ব্যাখ্যা শুনে আপনার মনে হবে হায় হায় কেন আমরা চাঁদাবাজির পিছনে কথা বলি, চাঁদাবাজি নিয়ে কোনো কথা বলার তো কোনো অধিকারই নাই। এটা একটা সমঝোতার ব্যাপার, যে চাঁদা নেয় আর যে দেয়, ওরা দুজনই তো খুশি। মিয়া বিবি রাজি তো কাহা কেরেগা কাজী। আমরা কাজী হয়ে কি করতে পারি? আমাদের কোনো কথা বলারই তো অধিকার নাই, ওরা সমঝোতার মধ্যে দিয়া নেয়। কিন্তু প্রবলেমটা হয়ে যায় কোথায় জানেন? কেউ যদি সমঝোতা করতে না চায় তখন তাকে পাঁচশো টাকার জন্য, পাঁচশো টাকার জন্য একটু আগে দেখলাম একজনকে পৃথিবী থেকে বিদায় করে দিছে, কারণ সে সমঝোতা করতে চায় নাই, পাঁচশো টাকা তার কাছে নাই, দিতে পারে নাই, মাইরা দিছে। এখানে সমঝোতাটা হইল না, বুঝছেন? যাই হোক, উনি সুন্দরভাবে ব্যাখ্যা দিছে যে এই যে চাঁদাবাজির পিছনে সরকারি দলও জড়িত আছে, বড় বড় দলের কথা বলছে, অস্বীকার যায় নাই কিছু। মানে উনি যেটা বুঝাইতে চাইছে, পরিবহন শ্রমিকরা এই চাঁদাটা তোলে তাদের ভবিষ্যতের জন্য, কারো অসুখ বিসুখ হইলে চিকিৎসার টাকা লাগলে ওইখান থেকে নিবে। আসলে ওইটা নেওয়া হয় কিনা উনি জানে না, ওইটা উনি তদন্ত করে দেখবে, মানে চাঁদার টাকাটা ঠিক মতো বন্টন হয় কিনা, কাজে লাগে কিনা ওইটা দেখবে, এবং এটা বন্ধ হওয়া উচিত এটা উনি মনে করে, কিন্তু বন্ধ করবে কিনা জোর দেওয়া কিছু বলে নাই, বরঞ্চ ওনার টোটাল কথাতে বোঝা গেছে মাইনা নেন ভাই, ওরা সমঝোতার মধ্যে দিয়ে কিছু করতেছে। দেখেন না, এই অনেক হোটেলের মধ্যে যায়, অনেক সময় পুলিশ রেড দেয়, ছেলে মেয়েদেরকে ধরে, ওইটা তো ভাই সমঝোতার মধ্যে দেওয়া যায়, ওইটা কি ধরা ঠিক হবে এখন? নিশ্চয়ই না, কারণ সমঝোতার ব্যাপার তো। ওই ছেলেটি আর ওই মেয়েটি সমঝোতার মধ্যে দিয়া দরজাটা বন্ধ করছে, ওইখানে গিয়ে দরজা নক করবেন কেন, ডিস্টার্ব করবেন কেন? তার মানে ব্যবসা বাণিজ্য চাঙ্গা কইরা দিল, চাঁদাবাজিকে একরকম জায়েজই কইরা দিছে। কিন্তু ভাই ওই ফেসবুকে গেলে সবাই কান্নাকাটি দেখলে, চিৎকার দেখলে, যারা সন্তান হারায় শুধু এই পাঁচশো টাকার জন্য, তাদের চিৎকার দেখলে, তাদের কান্না দেখলে না বুকে আইসা লাগে, তখন মনে হয় কিছু কথা বলি। আমার এই কথাগুলো ওনাদের কানে না পৌঁছাক, কিন্তু আপনারা তো দেখতেছেন, আপনারা তো শুনতেছেন, আপনাদের চিন্তার খোরাক তো যোগাইতেছে যে আমাদের ভবিষ্যৎ কি। হ্যাঁ ভাই, ভবিষ্যৎ ওই আগের মতোই, ভবিষ্যৎ আগের মতোই, কোনো উপায় নাই। কারণ কি জানেন, জুলাই সনদপত্রটা মেনে নিবে না, মেনে যে নিবে না এটা কিন্তু আমরা বুঝতে পারি নাই। ভোটে পাশ করে চলে গেল, বিরোধী দলের সবাই বাসায় বাসায় চলে গেল, ওইখানে দেখলাম সবকিছু সুন্দর, মনে হচ্ছিল ভাই সবকিছু ঠিক আছে, কিন্তু যখনই শপথ নিতে গেল তখনই দেখলাম যে না, ওনারা এটা শপথ নিবে না, সহজে আর নিচ্ছেও না, এটা মাথায় রাখেন। কারণ কি জানেন, এখন ওনারা বহু রকম যুক্তি আইনা দাঁড় করাবে, আইনের ফাঁক ফোকর খুঁজে বাইর করবে। অলরেডি উচ্চ আদালতে রিট হয়ে গেছে, হয়তো আরো দুই তিনটা রিট হবে, শিশির মনিররা হয়তো যায় ওটার প্রতিবাদ করবে, কিন্তু কতটুকু কি করতে পারবে সন্দেহ আছে। দল যেই আসুক ভাই, ক্ষমতায় যেই আসুক, কিন্তু ওই যে আইন কানুন প্রশাসন যদি ঠিক না হয় কিচ্ছু হবে না। এই আইন কানুন প্রশাসনের দিকে আপনি তাকায় দেখেন কিচ্ছু ঠিক নাই। যদি ঠিক থাকতো তাহলে তো আইন মাইনাই চলতো। কে কোথায় বেআইনি কাজ করতেছে, কোথায় অবৈধ অফিস উদ্বোধন হইতাছে, ওখানে তো পুলিশকে ডাইকা নেওয়ার দরকার নাই, পুলিশ তো দেখতেছে। আমরা সাধারণ জনগণ দেখতেছি ফেসবুকে, ওনারা দেখতেছে না, কিন্তু ওইভাবে তো কাজ করতেছে না। ঠিক দেখেন আপনি আদালতের দিকে তাকান, আদালত কি দেখে নাই পাঁচই আগস্টে কি হয়েছিল, জুলাই গণ অভ্যুত্থানে কি হয়েছিল, কত রক্ত ঝরছিল দেখে নাই? ওইখানে যখন রিট করতে যায় তারা কেন চুপ থাকে? আইন যতই টাইট করেন না কেন ফাঁক ফোকর খুঁজে বাইর করে নিবে। কারণ কি জানেন, ওই যে সমঝোতা, সবাই সমঝোতা করে চলতেছে। এই যে এখন অফিস আদালতে দেখবেন ঘুষ খাওয়া কিন্তু আগেও ছিল, এখনো থাকবে, বরঞ্চ এখন বাইরে যাবে, কারণ একটা সমঝোতা করে নিবে। চলেন আমি আর আপনি সমঝোতা কইরা টেবিলে বসে যাই, কাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। এমন এমন এলাকা আছে ভাই, দেখেন যায় ওইখানে পাঁচ হাজার অবৈধ লাইন আছে শুধু তিতাস গ্যাসের, পাঁচ হাজার অবৈধ লাইন আছে, ইলেকট্রিক অবৈধ লাইন আছে। এগুলা কি কাটতে পারবেন? জীবনও কাটতে পারবেন না। কারণ ওই যে সমঝোতা, যে চাঁদা দিচ্ছে সেও মুখ খুলবে না, যে নিচ্ছে ও তো মুখ খুলবে না। ওই চাঁদা নিয়ে সে কি করে, একা খায় না? নিশ্চয়ই একা খায় না। এই টাকা ভাগ যাইতে থাকে ভাই, যাইতে যাইতে একদম উপর পর্যন্ত যায়। আমাদের যে কাকরাইলে রাজমণি সিনেমা হল আছে না, এই সিনেমা হলের উল্টা দিকে একটা বিল্ডিং আছে, ওই বিল্ডিং এর ছয়তলা না পাঁচতলায় মনে নাই, ওইখানে প্রতি রাত্রে দশটার দিকে পাঁচ থেকে ছয় বস্তা টাকা আসতো। এই টাকাটা কোথাকার জানেন? কাকরাইল থেকে গুলিস্তান মোড়, এই যে বঙ্গবাজার, এই সাইডের রাস্তায় ফুটপাতে যে বসে না, তাদের টাকা দুইশো তিনশো পাঁচশো বস্তা ভইরা আনতো, হোল নাইট টাকা গণা হইতো, তারপর ওই টাকা ভাগাভাগি হইতো। ধরেন পাঁচ বস্তার মধ্যে এক বস্তা উনার, চার বস্তা ভাগাভাগি কইরা দিত। কোন পর্যন্ত যাইতে এবার বুঝা নিয়েন, একটা কথা স্বীকার যাইতে হবে, কেউ অস্বীকার যাইতে পারবেন না। চাঁদাবাজি হয় আর পুলিশ জানে না, এই কথা আমি মানতে রাজি না। পুলিশ জানে, আমি তো মনে করি পুলিশকে না জানে কেউ চাঁদাবাজি করার সাহসই রাখে না। হ্যাঁ ভাই, আমি এই রংবাজ সাজুম, এই এলাকায় রংবাজি করুম, প্রত্যেক দোকানে দোকানে চাঁদা নেবো, আর আমাকে কোনো শেল্টার দিবে না পুলিশ, আমি এই কাজটা করতে পারুম? নিশ্চয়ই পারুম না। আমার সাহসটাই তো এই পুলিশ। নিশ্চয়ই আমি মনে করি সমঝোতা, ওই সমঝোতার মধ্যে দিয়া এগুলো অতীতে দেখে আসছি, কিন্তু এখন কি এগুলো চলবে? নিশ্চয়ই চলবে না। আমি মনে করি সরকার যেই গঠন করুক, ধরেন এখন বিএনপি আসছে, আগামীতে মনে করেন জামাত ইসলাম আসবে, জামাত ইসলাম না আসলো আওয়ামী লীগ আসবে, আসবেই ভাই, সেই সিমটম তো দেখা দিছে, তাই না? এখন যেই ক্ষমতা আসবে আপনারা তার লগেই থাকবেন। বিএনপি ক্ষমতা আসলে বিএনপির সঙ্গে, আওয়ামী লীগ ক্ষমতা আসলে আওয়ামী লীগের সঙ্গে, জামাত ক্ষমতা আসলে জামাতের সঙ্গে। মানুষের সঙ্গে কখন থাকবেন, আইনের পক্ষে কখন থাকবেন, সেই সময় নাই। আইন মাইনা চলতে হবে। যদি ভাই প্রশাসন শক্ত হইতো, প্রশাসন যদি কারো দ্বারা প্রভাবিত না হইতো, কারো কথা না শুনতো, কাউকে ভয় না পাইতো, তাইলে ভাই এই দেশে যেই সরকার চালাক না কেন কোনো অসুবিধা ছিল না, কোনো মাথা ব্যথা থাকার কথা না তো আমাদের। কারণ কি জানেন, আমরা সাধারণ মানুষ। কারণ কি জানেন ভাই, এই সাধারণ খেটে খাওয়া মানুষ তারা এসব খবরই রাখে না। ওই উচ্চ কক্ষে কি হইতেছে, নিম্ন কক্ষে কি হবে, এগুলো তারা ভাবে না। তারা বাজারে যায়, জিনিসপত্রের দাম কম দেখলে খুশি হয়, জিনিসপত্রের দাম বেশি দেখলে তারা হতাশ হয়, মন খারাপ করে। কিন্তু ওদের মন খারাপে কি যায় আসে? দেখেন না, ওনাদের দলের দিকে তাকালেই তো দেখবেন আপনি সব ধনী, যতগুলো এমপি হয়েছে, মিনিস্টার হয়েছে, আগে থেকেই ধনী ভাই, সবাই ব্যাংকের টাকা নিয়ে ধনী হয়ে গেছে, অর্ধেকের বেশি ভাই ঋণ খেলাপি। আবার এমনও আছে, যেমন আমাদের এই ধর্মমন্ত্রীর কথা শোনা যাচ্ছে, উনি বোধহয় তুরস্কের নাগরিক। হ্যাঁ, উনি তুরস্কের নাগরিক, বাংলাদেশের নাগরিকত্ব আছে কিনা জানি না। উনি কিন্তু ঋণ খেলাপি, একশো আশি কোটি টাকার মতো উনিও ঋণ খেলাপি, অথচ ধর্মমন্ত্রী। যাই হোক, ধর্ম কোন দিকে যাচ্ছে জানি না। চোর না শুনে ধর্মের কাহিনী, এই যে কণার বচন, এটা মিথ্যা না, কিন্তু চোর না শুনে ধর্মের কাহিনী। যত রকমই চিৎকার করি না কেন কেউ কিচ্ছু শুনবে না, যার যেমন ইচ্ছা তেমন ভাবেই চলবে। খালি আফসোসটা রয়ে গেল কি জানেন, যেই ক্ষমতা চালাক কোনো রকম দুঃখ নাই, যদি প্রশাসন দেশের পক্ষে কাজ করে, মানুষের পক্ষে কাজ করে, আইনে যা লেখা আছে তাই করে, এবং এই যে আমাদের উচ্চ আদালত, নিম্ন আদালত, যত আদালত যারা ওই কালো ড্রেস পরে চলে, তারা যদি রাজনীতির সাথে না জড়ায়, আইনে যা আছে তাই যদি মাইনা পথ চলতো না, এ দেশের আর কোনো প্রবলেম হইতো না। মুশকিল হয়ে গেছে, সবাই সমঝোতা কইরা ফেলাইতো, সবাই সমঝোতা কইরা ফেলায়। আর ওই সমঝোতার মধ্য দিয়েই শেখ হাসিনার জন্ম হয়েছিল। কিন্তু শেখ হাসিনাকে নিয়ে আর এখন বেশি কথা বলা যাবে না, খুব তাড়াতাড়ি উনি ফিরবেন। হয়তো এই ট্রেন চালু হইলে এই ট্রেনে করেও আসতে পারে, দেখা গেল যে ট্রেনে করে আসতেছে, হ্যাঁ ভাই ট্রেনে করে গেছে, ট্রেনে করে আসতেছে, পুরো বাংলাদেশ দেখতে দেখতে আসবে। গত আঠারো মাস দেশকে তো মিস করতেছে, এরকমও হয়ে যেতে পারে, কোনো অসম্ভব কিছু না।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং সকল বিশ্লেষকদের বিশ্লেষণগুলো শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।